বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি একটি porota recipe. বিশেষ করুন এত সুন্দর টেস্টি হয়েছে, আমি নিজেও প্রথমে বিশ্বাস করতে পারিনি যে সত্যি এটা এতটা টেস্ট হতে পারে। ভীষণ পরিমাণে টেস্ট হয়েছে। আর বাচ্চাদের যদি এটা টিফিনে করে দেন না, বাচ্চারা কিন্তু টিফিন বক্স একদম খালি করে দেবে। আর এখন এটা বানাবো টমেটোর porota, তো ভীষণ টেস্টি, একবার হলেও এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, নিজেদেরই ভীষণ টেস্টি হবে। আসলে আমি যখন বানাই তখন নিজেও বুঝতে পারিনি যে এতটা ভালো টেস্টি হতে পারে। তাই স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো টমেটোর porota বানানোর জন্য এখানে আমি খুব বেশি পাকা না, দেখুন হালকা একটু কাঁচা কাঁচা tomato নিয়েছি। যদি বলেন কেন, এই ক্ষেত্রে বেশি পাকা tomato নেওয়াটাই বেশি ভালো, কিন্তু আমি পাকা tomato দিয়েও করে দেখেছি, সেক্ষেত্রে না হালকা টক ভাবটা আসে না। আর এটা দেশি tomato নিয়েছি, আর একটু পাকা হালকা কাঁচা একটু টাইট টাইপের, খুব যে নরম একদম পাকা tomato সেটা কিন্তু নিইনি। তো মাঝখান দিয়ে এইভাবে কাট লাগিয়ে নিয়ে একটা কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। এতে করে খুব তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু হালকা একটু কাঁচা বললাম যে খুব বেশি পাকা tomato নিইনি, tomato কিন্তু বেশি সময় লাগে না। এটা যদি আমি এমনি কুকার ছাড়াও দিতাম সেটা কিন্তু সিদ্ধ হয়ে যেত, কিন্তু আমি বললাম যে একটু টক ভাব আনার জন্য কিন্তু আমি হালকা কাঁচা tomato নিয়েছি, দেশি tomato, যাতে করে একটু হালকা টক ভাবটা থেকে যায়। এতে করে না খেতে ভীষণ টেস্টি লাগবে। পাকা tomato দিয়ে তো অবশ্যই বানানো যাবে। তো এইভাবে হালকা করে ওপর দিয়ে আমি চিড়ে দিয়েছিলাম ছুরি দিয়ে, সেই জন্য দেখুন সহজেই কিন্তু ওপরের খোসাটা উঠে গেল। এখন প্রচুর গরম আছে, সেই জন্য কাঁচা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আর ম্যাশ করে নেওয়ার সময় এই মুখের দিকে হালকা একটা সবুজ অংশ থাকে, সেটাকেও আমি বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিলে খুব ভালো কিন্তু ঠান্ডাও হয়ে যায়, তাড়াতাড়ি ম্যাশ করা হয়ে যাবে। তো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি বা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি খুব ভালো একদম মিহিন করছি না, কারণ টমেটোর porota করছি, টমেটোটা একটু হালকা হালকা দেখা গেলে ভালোই লাগবে। তো এখানে যে টমেটোর পিউরিটা হয়েছে দুটো টমেটোর, আমি একটু কিছু বাদ দিইনি। তো এখানে আমি একটা বাটি মেপে এক বাটি ময়দা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো এক টেবিল চামচ তেল। এই উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু সমস্ত ময়দাটা দিইনি, আমি অল্প কিছু ময়দা রেখে দিয়েছি, কারণ tomato পিউরির মধ্যে কতটা ময়দা লাগবে সেটা আমি বুঝতে পারবো না। যারা প্রথম বানাচ্ছেন, আমি কিন্তু অনেকবার বানিয়েছি সেজন্য আমার আইডিয়া এসে গেছে, কিন্তু যারা প্রথম বানাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যাতে না ভুল হয় সেই জন্য কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। তো সমস্ত ময়দাটা আমি একবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে এক বাটি ময়দাই দিয়েছি। তো এখানে দেখুন হালকা সফট করে আমি মেখে নিয়েছি। মাখার পরে এখন এর উপরে আবারও দুই এক ফোঁটা তেল দিয়ে দেবো, এতে করে porota না খুব সফট হবে, বা যে ডোটা রেডি করছি এটাও খুব সফট হয়ে যাবে। এখন ভালো করে তেলটা মাখিয়ে নিয়ে এখন একটা কিচেন টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে ময়দা মাখাটা খুব ভালো করে সেট হয়ে যাবে। যতক্ষণ এটা সেট হচ্ছে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন, দেখবেন সেটা বেলতেও ভালো হয়, আর যখন রুটিটা রেডি হয়ে যায় না সেটা অনেকটা সফট হয়।
তো এদিকে একটা প্লেট নিয়েছি, একটু খেলানো ধরনের প্লেট বা ছড়ানো ধরনের বড় প্লেট নিয়েছি। তার মধ্যে দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে ভালো করে ভেঙে নিয়ে এইভাবে একটু ফেটিয়ে নিলাম ভালো করে বা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটা বড় সাইজকে পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা মিহি করে কুচি করে নিয়েছি। আর স্বাদ অনুযায়ী লঙ্কা আর একটু বেশি পরিমাণে ধনেপাতা, সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে ডিমটাকে সাইড করে রেখে এখন দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে এই যে ডোটা রেডি করে রেখেছিলাম, তো সেই জন্য আর মাখার প্রয়োজন নেই। আর মাখাটা খুব সুন্দর হয়েছে, সফট একটা do ready হয়ে গেছে। এখান থেকে আমি মাত্র পাঁচটা লেচি কেটেছি। এটা কিন্তু সম্পূর্ণ আপনার নিজের ওপর নির্ভর করে। যদি মনে করেন একটু মোটা ধরনের পরোটা করবেন সেক্ষেত্রে লেচিটা একটু বড় করবেন, আর যদি একটু পাতলা ছোট ধরনের পরোটা করতে চান সেক্ষেত্রে লেচিটা একটু ছোট করে নেবেন। তো এখানে আমি পাঁচটা লেচি কেটেছি মিডিয়াম সাইজের। এখন এখান থেকে একটা লেচি নিয়েছি, নিয়ে আটার মধ্যে একটু ভালো করে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আটা দিয়ে ভালো করে একটু বেলে নেব। তো ভালো করে গোল করে পাতলা করে বেলে নিচ্ছি। চাইলে ঘাটে গোল পরোটাও করতে পারেন। আর এখানে আমি গোল পরোটা করবো না, এটা চৌকো পরোটা করবো আজকে। সেই জন্য প্রথমে আমি হাফ চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলটাকে সমস্ত জায়গায় ভালো করে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এখন কিছুটা ময়দা নিয়ে সমস্ত জায়গায় ভালো করে আবার মেখে দেবো। এতে করে কী হবে, লেয়ারটা খুব ভালো আসবে। এখন আবারও এই সাইডে দেখুন সামান্য একটু তেল দিয়ে আবারও ঠিক একইভাবে ময়দা দিয়ে ফোল্ড করে দিচ্ছি। ঠিক এইভাবে চৌকো পরোটাটা করে না দেখতেও সুন্দর লাগে। গোল পরোটা অবশ্যই ভালো লাগে, কিন্তু চৌকো পরোটাটা দেখতে সুন্দর লাগে, বাচ্চারা কিন্তু ভালোবেসে খাবে। আর বাচ্চাদের দেখবেন এক এক সময় এক এক রকমভাবে পরিবেশন করে দিলে না ভীষণ পছন্দ করে খায়। এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন বাচ্চারা এক নিমেষেই শেষ করে দেবে। তো এখান থেকে যে পরোটাগুলো রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে নিলাম, নিয়ে আমি বেলা শুরু করেছি। আর এটা চৌকো শেপ করছি, আর শেপটা যাতে ভালো আসে সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। আর এদিকে বলে রাখি, যখন আমি এটা রেডি করছি এই বেলাটা পরোটাটা, তখন কিন্তু আমি গ্যাসের উপরে অলরেডি কড়াটা বসিয়ে দিয়েছি যাতে করে তাওয়াটা গরম হয়ে যায়। তো এখন সমস্ত পরোটা আমি একইভাবে বেলে নেব। আর সমস্ত একসাথে বেলে নিলে না একটু সুবিধাই হয়, একটা একটা করে বেলে নিয়ে দেওয়া যায়, কিন্তু এটা আমার মনে হয় বেশি সুবিধা হয়। সেজন্য সমস্ত পরোটাটা আমি আগে বেলে নিয়েছি। এদিকে তাওয়াটাও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগে এই পরোটার ক্ষেত্রে, কারণ এর মধ্যে আমি দেবো ডিম, ডিম একটু তেল বেশি টানে। তো একটা পরোটা নিয়ে এইভাবে ডিমের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে দুটো সাইডে কিন্তু এই ডিম লেগে যাবে। তো প্রথম সাইডে যেহেতু হাতের মধ্যে যতটা ডিম যায় সেই হাতের মধ্যে থেকেই কিন্তু গিয়েছে, সেই জন্য খুব বেশি ওই সাইডে ডিম লাগবে না, সেই জন্য হাত দিয়ে ওপর থেকে আবারও একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এতে করে একটা লেয়ার তো খুব ভালো আসবে।
আর দেখুন একটা সাইড যখন হালকা ভাজা হয়ে গেছে আমি অপর সাইডটাকে উল্টে দিয়েছি, দিয়ে আবার অপর সাইডটা হালকা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে এইভাবে ভাজা করে নেব। আর অনেকে হয়তো ভাবছেন যে tomato টা খুব ভালো করে পিউরি হয়নি, মিহি হয়নি, সেক্ষেত্রে কিন্তু পরোটা না ফুলতে পারে, কিন্তু পরোটা কিন্তু সম্পূর্ণ খুব ভালোভাবে ফুলে গেছে, সমস্ত পরোটাটা খুব ভালোভাবে ফুলে যাচ্ছে। আর প্রত্যেকটাই যে পাঁচটা আমি পরোটা করেছি বিশ্বাস করুন প্রত্যেকটাই ফুলেছে, খুব সুন্দরভাবেই ফুলেছে। তো রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর সহজ রেসিপি সহজভাবে বানানোর জন্য অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, যাতে তারাও এই সহজ রেসিপিগুলো তৈরি করে বাচ্চাদেরকে পরিবেশন করতে পারে। আর মানুষের সমস্ত বাচ্চা মাদের বিশেষ বিশেষ করে তাদের একটা টেনশান থাকে প্রতিদিন টিফিনে কী দেবো, তো এক একদিন যদি এক এক রকম টিফিন দেওয়া যায় না, সেটা যদি মজাদার হয় তাহলে তো বাচ্চাদেরকে আর কোনো কথাই নেই, আর মায়েদেরও কোনো টেনশান থাকে না। তো এটা বিশ্বাস করুন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। একবার হলো বাড়িতে আমার কথা বিশ্বাস না হলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, তারপরেই না হয় কমেন্টটা করবেন যে এটা এতটাই টেস্টি হয়েছে। তবে হ্যাঁ, পরিমাণটা ঠিকঠাক নিতে হবে, আর tomato টার ওপরেও কিছুটা ডিপেন্ড করে, কারণ tomato টা একটু টক ধরনের হলে না পরোটাটা ভীষণ টেস্টি হয়। হালকা টক মিষ্টি, আবার ঝাল দিয়েছি, ঝাল টক মিষ্টি ঝাল, এই পরোটাটা তো খেতে এমনি মোগলাইয়ের থেকেও বিশেষ বিশাল টেস্ট লাগবে। আর সত্যি কথা বলতে কি খুব ভালো টেস্ট হয়েছে। তাই স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এখানে একটা পরোটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, বিশ্বাস করুন ভীষণ সফট হয়েছে, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। একই কথা আর বারবার বলবো না, কিন্তু আসলেই এতটা টেস্ট হয়েছে না সেটা আপনাদের সাথে শেয়ার করার সময় বারবার করেই বলে ফেলছি। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না একদমই। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।